আসসালামু আলাইকুম। অরিজিনাল মিশরি ফাওমি মুরগি, লেয়ার টিমের জন্য প্রস্তুত করা মুরগি। ভিউয়ার্স, এই ধরনের ভিডিও পেতে আমার পেজটিকে লাইক, ফলো, কমেন্ট ও শেয়ার করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, দয়া করে সাবস্ক্রাইব ও বেল আইকনটি ক্লিক করে দিবেন। এই ধরনের ভিডিও আপলোড দিতে আমাকে উৎসাহিত করবে। ভিউয়ার্স, মুরগিটার বয়স হলো সাড়ে সাত মাস, সাত মাস প্লাস। মাশাআল্লাহ সুস্থ সবল আছে। আমার পার্শ্ববর্তী এলাকার এক বড় ভাইয়ের খামার। বাচ্চাগুলি আমার দেওয়া আর হলো আলহামদুলিল্লাহ আমার পরামর্শ করা এই খামারটা। মুরগি রানিং, ভালো প্রোডাকশন পাচ্ছে, ফাইনাল প্রোডাকশন চলতেছে, মাশাআল্লাহ ভালো আছে। ভিউয়ার্স, আপনাদের কারোর যদি প্রয়োজন মনে হয় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেয়া যাবে। লোকেশন দেবিদ্বার, কুমিল্লা। ভিউয়ার্স, দেখেন কত চঞ্চল, দৌড়াদৌড়ি করতেছে। ভিউয়ার্স, রানিং, খুব সুন্দর রানিং মুরগিটা অবশ্যই ভালো আমি মনে করি। সাত মাস প্লাস মুরগিটা একেবারেই নতুন জোয়ান, আঠারো মাস প্রোডাকশন পাবেন যদি আপনারা সঠিকভাবে তাকে গড়ে রাখতে পারেন। এখন মুরগি নেওয়ার পরেই ডিম পাবেন, একেবারেই রানিং। যাক ভিউয়ার্স, মুরগির মুরগির ওয়েট আছে পনেরোশো পনেরোশো গ্রাম প্লাস। আর এখানে ভ্যাকসিনের শিডিউল, লেয়ারের ভ্যাকসিন করা আছে, কমপ্লিট কোর্স কমপ্লিট করা আছে। এখন প্রতি দুই মাস অন্তর অন্তর রানীক্ষেত ভ্যাকসিন আর কৃমি ডোজ করে নেবেন, তাহলে মুরগিটা সুস্থ সবল ভালো থাকবে। ভিউয়ার্স, এটাতে দুইবার ঠোঁট কাটা আছে, প্রথমবার ঠোঁট সেকা দেওয়া আর পরের বার তিন মাস সময়ে ঠোঁট কাটা। আসলে সব দিকের ফ্যাসিলিটি ভালো আছে। যারা নতুন উদ্যোক্তা, একেবারেই নতুন, পঞ্চাশটা একশোটা দুইটা দুশোটা মুরগি নিয়ে আপনার ব্যবসা রানিং করে রাখতে রানিং করতে পারেন। ডিমের জন্য খুবই ভালো ফাওমি মুরগি।
অবশ্যই যারা এই ফাওমি মুরগি পালছে ওনারা জানেন ডিমের জন্য খুবই ভালো। এটা আপনি ফ্লোরেও করতে পারবেন, খাঁচায়ও করতে পারবেন। ভিউয়ার্স, ফ্লোরে যদি মুরগি প্রোডাকশন ভালো পাওয়া যায়, খাঁচায় উঠানোর প্রয়োজন হয় না। ভিউয়ার্স, এই মুরগিটা বিক্রি করতেছে। আসলে মুরগিটার যে শেডটা, এই শেডটা হলো তিন হাজার মুরগির শেড। এখানে এক হাজার মুরগি, ওনার বাকি দুই হাজার মুরগির জায়গা অপচয় হচ্ছে। বিশেষ করে এই জন্যই এই মুরগিগুলি বিক্রি। ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।